আর এখন এই যে আপনার সবজিগুলো দিয়ে দেওয়া হচ্ছে। ডাটা দিয়ে নোনা ইলিশের চচ্চড়ি রান্না। হ্যাঁ, মহিলারা আছে তারা কিন্তু আপনার এই যে চেপা শুটকির ভর্তাটা একটু বেশি করে থাকে, কারণ হাট বাজার এখানে দেখুন এই মাঠ পেরিয়ে আমরা এই বাড়িটা দেখতে পাচ্ছেন, সেই বাড়িতে যাব আজকে আপনাদেরকে রান্না দেখানোর জন্য। তাই আমরা এই বিস্তৃত মাঠ হেঁটে হেঁটে সেই বাড়িতে যাওয়ার জন্য আপনার রওনা হয়েছি। তাই আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও। আর চরের ভিতরে সেই একটি বাড়িতে গিয়ে আজকে আমরা আপনাদের রান্না দেখানোর চেষ্টা করব। এই যে এই বাড়িতে আমরা যাব, আপনাদের দূর থেকে দেখাচ্ছি। এই যে এখানে কিন্তু এক সময় আপনার ধান ছিল, ধান ক্ষেত, এগুলো সব কিন্তু কেটে নেওয়া হয়েছে। আর এখন এই যে দেখুন এই ধরনের নাড়া যেটাকে বলা হয়, এই যে গরু দেখুন ঘাস খাচ্ছে এই ক্ষেতগুলিতে। চলুন তাহলে আমরা এখন এই ধান ক্ষেত হেঁটে হেঁটে গিয়ে সেই বাড়িতে চলে যাই। অনেকটা পথ হেঁটে আসার পর আমরা কিন্তু এখন এই যে দেখুন কত সুন্দর ধান ক্ষেতের আইলে এই সুন্দর বাতুর, এই বাতুর বা আইল ক্ষেতের আইল যেটা বলা হয়, এটা দিয়ে হেঁটে হেঁটে কিন্তু আমরা এখন সে বাড়িতে প্রায় চলে এসেছি। এই যে একটি বাড়ি, এই বাড়িতে আজকে আমরা রান্না করব।
বাড়ির আঙিনায় এই যে দেখুন করলা গাছ লাগানো হয়েছে, আবার এদিকে আমরা কুমড়ো গাছ লাগানো হয়েছে। এই করলা গাছে কিন্তু আপনার এই যে করলা ধরতেছে।
এটা ভালো না, বসে বসে দিন আম পাহা।
বাহ, একদম গাছ পাকা আম। হ্যাঁ, এই যে আম গাছের নিচে আমরা বসে বসে রান্না করতেছি।
হ্যাঁ, মিলা মারেন কাম আছে, মিলা তো রোদ্রে।
আর এখানে কিন্তু এই যে আম দেখুন, পাকা আম প্রায় মাথায় পড়ে গেছিল। হ্যাঁ,
হুম হুম, তুই তো আরো বনাবার পাস।
এই যে একদম পাকা আম। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে গ্রামগঞ্জ ঘুরে ঘুরে মজা মজা রান্না দেখানোর চেষ্টা করি। তার ব্যতিক্রম নয়, আজকে কিন্তু আমরা চলে এসেছি গহীন টাকিমারি চরের। আজকে কিন্তু আপনাদেরকে আমাদের এই দাদি দাদি কিন্তু আজ বেশ মজার মজার রেসিপি রান্না করে দেখাবে। দাদি, তাহলে আজকে আমাদের দর্শকদের কি রান্না করে দেখাচ্ছে?
হুম, আলু দিয়া, ঢেঙ্গা দিয়া, ইলিশ মাছ দিয়ে রান্না।
হুম, আলু দিয়ে ডাঙ্গা দিয়ে আহ নুনা ইলিশ, নুনা ইলিশের তরকারি আর
হুম, শীতল ভর্তা করবো।
শীতল ভর্তা। প্রিয় ভিউয়ার্স, তাহলে কিন্তু আজকে খুব মজার মজার রেসিপি এই একদম গহীন চরে দাদি কিন্তু আজকে আপনাদের বেশ মজার মজার রেসিপি রান্না করে দেখাবে। তাহলে সম্পূর্ণ ভিডিও দেখে অবশ্যই আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। এই যে দাদি কিন্তু ওই দেখুন একদম ডাটাগুলো এই যে কেটে সুন্দর করে ছোট ছোট পিস পিস করে কেটে কিন্তু এই যে বাটিতে একদম সাজিয়ে রেখে দিচ্ছে। তার সাথে দেখুন আরেকটি বাটিতে আপনার আলু, পেঁয়াজ সব একসাথে এই যে গুছিয়ে রেখে দিয়েছে। আজকে কিন্তু বেশ মজার মজার রেসিপি, একদম গ্রাম্য পদ্ধতিতে গ্রামীণ রেসিপিগুলো আপনাদেরকে রান্না করে দেখানো হবে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে এ ধরনের গ্রাম্য রান্নাগুলো দেখানোর চেষ্টা করি। আর যারা আপনারা গ্রাম্য রান্না দেখতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। একদম দেখুন বাড়ির আঙিনায় সব কিছু নিয়ে একদম বসে গেছে। আর এই যে দেখুন এদিকে শুধু মাঠ আর মাঠ, চোখ জোড়ানো মাঠ। এই অনেক দূরে আপনার বাড়িঘর দেখাই আপনাদের।
এই যে আপনার ডাটাগুলো কেটে নেওয়া হলো, আর ডাটাগুলো কেটে নেওয়ার পর এখন কিন্তু এই যে আলু একদম কুচি কুচি করে দিবেন না পিস পিস?
Piece piece.
এই যে আলুগুলো এখন পিস পিস করে কেটে নেওয়া হবে, এর জন্য কিন্তু এই যে আলু আপনার ছেড়ে নেওয়া হচ্ছে। বাহ, এই যে এখন পেঁয়াজ কেটে নেওয়া হচ্ছে। হ্যাঁ, এই যে দেখুন আলু ডাটা কেটে নেওয়ার পর কিন্তু এখন এই যে পেঁয়াজগুলো বাটা কষা করা হবে, এর জন্য এই যে কেটে নেওয়া হচ্ছে।
হুম বাড়া গাছ করুন। রসুন।
রসুন পেঁয়াজ সব একসাথে। হ্যাঁ,
হুম মনিবাত মরিলাম যা।
এই যে দেখুন এখানে কিন্তু প্রায় আপনার আলু তার সাথে ডাটা এই যে কেটে রেখে দেওয়া হয়েছে। আর এখন কিন্তু এই যে বাটা কষা করার জন্য পেঁয়াজ কুচি, মরিচ, আপনার রসুন সব কিছু কিন্তু বাটিতে এই যে রেখে দেওয়া হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই চরাঞ্চলে যারা আছেন তারা কিন্তু সবাই কিন্তু আপনার মশলাগুলো বেটেই রান্না বান্না করে থাকে। এই যে দেখুন, আর এই মশলাগুলো এখন বেটে নেওয়া হবে। হ্যাঁ,
হুম
এই যে আপনার ইলিশ মাছের নোনা ইলিশের মাথা কেটে নেওয়া হচ্ছে। বিশেষ করে গ্রীষ্মকালে আপনার গ্রামগঞ্জের মহিলারা এই যে আপনার নোনা ইলিশ দিয়ে আপনার চচ্চড়ি তরকারি রান্না করে থাকে।
এই যে দেখুন আহ নোনা ইলিশ কেটে নেওয়া হইলো, চেপা শুটকি। আর এই দেখুন চেপা শুটকি, নোনা ইলিশ সব একসাথে আপনার রেখে দেওয়া হলো। আর এগুলো গরম পানি দিয়ে ধৌত করা হবে। এই যে আপনার এটাকে এখন পানিতে এই যে ভিজিয়ে রাখা হয়েছে পরিষ্কার করার জন্য।
ওটাই নিজের মাঝে
আহ এই যে প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার আহ নোনা ইলিশ আর চেপা, হ্যাঁ, একসাথে এই যে গরম পানিতে দিয়ে দেওয়া হয়েছে। এটা কিছু সময় পানিটা ফোটানোর পর আপনার শুটকিগুলো পরিষ্কার করে ধৌত করে নেওয়া হবে। আর এরপরে কিন্তু আপনার চেপা শুটকি ভর্তা, তার সাথে নোনা ইলিশ দিয়ে আপনার ডাটা আলু দিয়ে চচ্চড়ি রান্না করা হবে। এটা কিন্তু খুবই আমাদের গ্রাম অঞ্চলের জনপ্রিয় রান্না। এগুলি কিন্তু আজকে আমাদের দাদি আপনাদের করে দেখানো দেখাবে। আর এর জন্যই এই যে আপনার শুটকিগুলো গরম পানিতে পরিষ্কার করার জন্য, এই যে ধৌত করার জন্য এটাকে গরম পানিতে ফুটিয়ে নেওয়া হচ্ছে। এই যে দেখুন আপনার ময়লা পানিটা একদম পরিষ্কার করার জন্য এই যে ফেলে দেওয়া হচ্ছে, গরম করে নেওয়া হয়েছে পানিটা।
আমি জানি না।
বাহ, এই যে বাটা মশলা, হ্যাঁ, এই বাটা মশলা আপনার দিয়ে দেওয়া হচ্ছে নুনা ইলিশে। আর এখন দেওয়া হবে গুঁড়া মশলা। একদম সকল প্রকারের মশলা, তেল সবকিছু একসাথে দিয়ে এই যে এখন আপনার দিয়ে দেওয়া হচ্ছে। আছে কিন্তু প্রিয় ভিউয়ার্স আপনাদেরকে মাটির চুলায় নয়, আছে কিন্তু এই দেখুন মাটির লুডা বলা হয় বা ইডা, এখানে কিন্তু আজকে দাদি এই যে আপনাদের রান্না করে দেখাচ্ছে খড় দিয়ে, হ্যাঁ, এই যে খড় দিয়ে মাটির লুডাতে বা ইডাতে রান্না করা হচ্ছে।
এই যে দেখুন কষানো হয়ে গেছে। হ্যাঁ, মশলার সাথে আপনার শুটকিগুলো কষিয়ে নেওয়া হলো আপনার নোনা ইলিশ।
হুম
আর এখন এই যে আপনার সবজিগুলো দিয়ে দেওয়া হচ্ছে। ডাটা দিয়ে নোনা ইলিশের চচ্চড়ি রান্না। হ্যাঁ,
হুম।
বা এই যে এখন এই যে লবণ দিয়ে দেওয়া হইলো, প্রায় এক মতন সিদ্ধ হয়ে গেছে দাদি। হ্যাঁ, এই দেখুন দাদি কিন্তু আজকে মাটির এই যে আপনার ইডাতে বা লুডাতে কিন্তু রান্না করতেছে, একদম খড় দিয়ে। দেখুন আমাদের গ্রামগঞ্জের মহিলারা কত কষ্ট করে এই যে রান্না বান্না করে থাকে, আমরা কিন্তু সে ধরনের চিত্রই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এই যে দেখুন চাপা শুটকিগুলো এই যে পরিষ্কার করে পানি দিয়ে দৌত করে নেওয়া হচ্ছে। চাপা শুটকি আপনাদেরকে ভর্তা করে দেখানো হবে।
ও আনের ঘরে
দাদা দিয়ে আলু দিয়ে নুনা মাছ দিয়ে।
ওই যে সরকার দেখে এটা বাচ্চা গেছে, এটা খাওয়া যাইতো না।
বা হয়ে গেছে প্রায়। হ্যাঁ, এই যে দেখুন নোনা ইলিশের ডাটা দিয়ে আলু দিয়ে নোনা ইলিশের চচ্চড়ি প্রায় এক মতন হয়ে গেছে।
হুম হুম।
আর এটা এমন থাকবো না, আর জাল হবে।
হয়ে গেছে।
হয়ে গেছে। আর এটা এখন আপনার নামানো হবে। আর এরপর আপনাদের করে দেখানো হবে চাপা শুটকির ভর্তা।
গাড়ি দিবি, বেশি ভাড়া দিবি, বেশি জিনিসপত্র নিবি
এই যে আপনার চাপা শুটকি, তার সাথে পেঁয়াজ কুচি, মরিচ একসাথে এই যে আপনার দিয়ে দেওয়া হয়েছে।
না রে।
আর এখানে কিছু পরিমাণে হলুদের গুঁড়া, আর তার সাথে যে তাওয়া কিন্তু আপনার এই যে গরম করে নেওয়া হলো, আর দেওয়া হচ্ছে এই তেল। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে বেশ মজা করে নোনা ইলিশের আপনার কষা চচ্চড়ি রান্না করে দেখানো হলো। আর এখন কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে এই গ্রীষ্মের রোদে সবচাইতে জনপ্রিয় যে ভর্তা, সেটা হলো আপনার চাপা শুটকি ভর্তা।
কি দল করছে বাবু?
আর এই যে চাপা বা শীতল, যেটা আপনারা যে নামে চিনে থাকেন, আর সেটাই কিন্তু ভর্তা করা হচ্ছে। বিশেষ করে চরাঞ্চলের যে মহিলারা আছে তারা কিন্তু আপনার এই যে চাপা শুটকি ভর্তাটা একটু বেশি করে থাকে, কারণ হাট বাজার এখান থেকে অনেকটা দূরে, এর জন্য তারা আপনার শুটকি একটু বেশি ব্যবহার করে থাকে রান্নাতে। বাহ, এটাকে ঢেকে দেওয়া হলেও বেশ কিছুক্ষণ সময় জাল হলে আপনার সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, আর করা হবে মজাদার শীতল ভর্তা।
হুম
বাহ, এই যে দেখুন আহ পেঁয়াজ, রসুন, মরিচ কিন্তু ভালো করে একদম ভেজে নেওয়া হয়েছে। আর শীতল ভর্তা করলে আপনার বিশেষ করে রসুন, পেঁয়াজ এবং মরিচ একটু বেশি লাগে। হ্যাঁ,
হুম
বাহ, দেখুন কত সুন্দর করে তৈরি করে নেওয়া হচ্ছে শীতল ভর্তা। এই যেটা এখন নামানো হচ্ছে, আর এটা আপনার ঠান্ডা হওয়ার পর এটা একটু ফেসে নেওয়া হবে। হ্যাঁ, এই যে দেখুন ফেসে নেওয়া হচ্ছে, এই যে ফেসে নেওয়া হচ্ছে, আর তৈরি হয়ে যাচ্ছে মজাদার শীতল ভর্তা।
হুম অনেক বেরিয়ে হাঁটতেছে। হুম নতুনের ভাত।
নতুন ধানের, এই যে আপনার নতুন ধানের ভাত, তার সাথে শীতল ভর্তা, আহ, এ যেন খুবই মজার একটি আপনার খাবার।
প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু একদম চরাঞ্চলের বেশ মজার একটি রেসিপি আপনাদের করে দেখানো হলো, শীতল ভর্তা। তার সাথে দাদি কিন্তু আপনাদেরকে আজ নোনা ইলিশ দিয়ে আপনার ডাটা ও আলু দিয়ে কষা চচ্চড়ি রান্না করে দেখিয়েছে। প্রিয় ভিউয়ার্স, আজকে দাদির হাতে কোন রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের গ্রামগঞ্জের মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দাদি, আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।